একটি গাড়ির চাকা মিনিটে আশি বার ঘুরে, এক সেকেন্ডে চাকাটি কত ডিগ্রি ঘুরবে? তো এই অঙ্কটি করার জন্য আমাদের বোঝার সুবিধার জন্য একটি বৃত্ত অঙ্কন করতে হবে। তো আমরা বৃত্তটি অঙ্কন করি। অঙ্কন করার পরে এখানে আমরা বুঝতে পারি যে এখানে এই গাড়ির চাকাটি হচ্ছে মোট হচ্ছে একশো আশি ডিগ্রি। এখন সরি এখানে মোট হচ্ছে তিনশো ষাট ডিগ্রি। একটি গাড়ির চাকা মোট হচ্ছে তিনশো ষাট ডিগ্রি। এখন মিনিটে আশি বার ঘুরে, একবার ঘুরলে যায় তিনশো ষাট ডিগ্রি। তাহলে আশি বার ঘুরলে কত ডিগ্রি যাবে সেটা আমরা বের করব। তাহলে হবে আশি গুণ তিনশো ষাট সমান সমান আঠাশ হাজার আটশো ডিগ্রি হবে। এই আশি এবং ষাট তিনশো ষাট গুণ করলে আঠাশ হাজার আটশো ডিগ্রি হবে। এখন আমাদের বের করতে হবে যে এক সেকেন্ডে চাকাটি কত ডিগ্রি ঘুরবে। তাহলে ষাট সেকেন্ডে ঘুরে হচ্ছে, তাহলে এক মিনিটে ষাট সেকেন্ড, তাহলে হচ্ছে আমাদের হচ্ছে যে আমরা বের করব যে তাহলে এখানে আমাদের বের করতে হবে এক সেকেন্ডে চাকাটি কত ডিগ্রি ঘুরে। তো এক মিনিটে হচ্ছে ষাট সেকেন্ড, তাহলে তাহলে ষাট সেকেন্ডে এক সেকেন্ডে ঘুরে এটা বের করতে হলে আমাদের এই আঠাশ হাজার আটশো থেকে ষাট ভাগ দিতে হবে। ভাগ দিলে ছয় শূন্য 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 কাটা গেল, আর এখানে যদি আমরা যদি দুই দিয়ে কাটি তাহলে তিন, আর এখানে দুই দিয়ে কাটলে হবে দুই একে দুই, চার দুগুণে আট, তারপর চার দুগুণে আট, শূন্য থেকে যাবে। এখন চোদ্দোশো চল্লিশকে তিন দিয়ে কাটলে হবে তিন চারা বারো, হাতে দুই, তিন আটা চব্বিশ, আর শূন্য থেকে যায়। তাহলে এখানে হবে চারশো আশি ডিগ্রি। তার মানে চাকাটি সেকেন্ডে চারশো আশি ডিগ্রি ঘুরবে।